নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় সুবিচার ইউটিউব চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করব মঙ্গল দ্বারা শাসিত আবেগপ্রবণ ও রহস্যময় বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য কেমন কাটবে আগামী দুই হাজার ছাব্বিশ সাল। আমরা শুধু সম্ভাবনার কথা বলবো না, বরং শনিদেবের ঢাইয়ার প্রভাবে আসা চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলার শক্তিশালী প্রতিকার নিয়েও আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে জয় শনিদেব লিখে আপনার প্রার্থনা শনিদেবকে জানান। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালটি বৃশ্চিক রাশির জন্য এক বিশাল মোড় ঘোরানো বছর। এই বছর শনিদেব আপনার উপর ঢাইয়া শুরু করছেন, যা আপনার সুখ, শান্তি ও পারিবারিক জীবনকে প্রভাবিত করবে। একই সাথে বৃহস্পতি এবং রাহু তাদের অবস্থান পরিবর্তন করবেন, যা আপনার কর্মজীবন ও ভাগ্যকে প্রভাবিত করবে। এই সময় আপনাকে স্থির বুদ্ধি ও সংযমের মাধ্যমে প্রতিটি পদক্ষেপ নিতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত দৃঢ় সংকল্পবদ্ধ, সাহসী এবং সত্যের অনুসন্ধানী হন। শনিদেবের ঢাইয়ার কারণে আপনার প্রধান চ্যালেঞ্জ হবে মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণ করা এবং পরিবারে শান্তি বজায় রাখা। এই বছর আপনাকে ধৈর্য ধরে কঠিন সত্যগুলোকে মেনে নিতে হবে এবং সম্পর্কের ক্ষেত্রে নমনীয় হতে হবে। দুই হাজার ছাব্বিশ সাল জুড়ে শনিদেব আপনার চতুর্থ স্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করবেন। এই অবস্থান বৃশ্চিক রাশির জন্য শনিদেবের ঢাইয়া শুরু করবে। এটি আপনার গৃহ, পরিবার, মায়ের স্বাস্থ্য, মানসিক শান্তি এবং স্থাবর সম্পত্তিকে সরাসরি প্রভাবিত করবে। শনির এই অবস্থান মানসিক অস্থিরতা বাড়াবে, বাড়িতে শান্তি বজায় রাখা কঠিন হবে। মায়ের স্বাস্থ্যের অবনতি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জটিলতা দেখা দিতে পারে, সুখের অভাব বোধ করবেন। এদিকে আপনার জ্ঞান ও ধর্মের কারক গ্রহ বৃহস্পতি এই বছর আপনার চ্যালেঞ্জ মোকাবিলায় প্রধান শক্তি হিসেবে কাজ করবে। দোসরা জুন দুই হাজার ছাব্বিশ বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশি হল বৃশ্চিকের নবম স্থান, অর্থাৎ ভাগ্যভাব। জুনের পর থেকে এটি আপনার জীবনের সবচেয়ে শুভ দিক। এই সময় ভাগ্য আপনার সহায় হবে। ধর্মীয় কাজ, উচ্চশিক্ষা এবং বিদেশ যাত্রার সুযোগ আসবে। এটি ঢাইয়ার চাপ কমাতে সাহায্য করবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়াবে।
আবার বছরের শেষে রাহুর পরিবর্তন আপনার কর্মজীবনে বড় চমক আনতে পারে। নভেম্বর ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ নাগাদ রাহু মকর রাশিতে প্রবেশ করবে। মকর রাশি হল বৃশ্চিকের তৃতীয় স্থান, যা সাহস, যোগাযোগ এবং উদ্যোগকে নির্দেশ করে। রাহুর এই পরিবর্তন কর্মক্ষেত্রে আকস্মিক উন্নতির সুযোগ এনে দেবে। আপনি আপনার যোগাযোগ দক্ষতার মাধ্যমে অনেক কঠিন কাজ সমাধান করতে পারবেন। বিদেশ সংক্রান্ত বা দূরবর্তী কোনো কাজ থেকে লাভ হতে পারে। দুই হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রের দিকে তাকালে দেখা যায়, কর্মক্ষেত্রে বৃহস্পতির শুভ দৃষ্টি থাকায় আপনি চ্যালেঞ্জ সত্ত্বেও সাফল্য পাবেন। ধাইয়ার কারণে কর্মক্ষেত্রে অতিরিক্ত মানসিক চাপ ও অস্থিরতা কাজ করবে। আপনি যত বড় সাফল্যই পান না কেন, এক ধরনের অতৃপ্তি বা অসন্তোষ মনে থাকবে। গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে বা সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করতে পারেন। তবে জুনের পর থেকে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। সরকারি কাজ বা উচ্চশিক্ষার সঙ্গে যুক্তরা বিশেষ সুবিধা পাবেন। আবার মার্চ থেকে মে এবং অক্টোবর নভেম্বর মাসে কর্মক্ষেত্রে উন্নতি ও পদোন্নতির সুযোগ আসবে, আপনার কাজের স্বীকৃতি মিলবে। এবছর আপনার আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকলেও ধাইয়ার কারণে ব্যয় বাড়বে। শনির ঢাইয়ার কারণে বাড়ি, সম্পত্তি বা মায়ের স্বাস্থ্যের পিছনে অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে। জানুয়ারি ও সেপ্টেম্বর মাসে আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। সম্পত্তি ক্রয় বিক্রয় বা নির্মাণ সংক্রান্ত কাজে কিছু জটিলতা বা আইনি বাধা আসতে পারে। তবে বৃহস্পতির নবম স্থানে থাকায় ধর্মীয় কাজ বা বাবার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। রাহুর প্রভাবে বছরের শেষ দিকে ঝুঁকিপূর্ণ ইনভেস্ট থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে, তবে খুব সতর্ক থাকতে হবে। এদিকে পারিবারিক শান্তি বজায় রাখা দুই হাজার ছাব্বিশ সালে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ধাইয়ার প্রভাবে বাড়িতে এক ধরনের অশান্তি বা বিষণ্ণতা বিরাজ করতে পারে। পরিবারের সদস্যদের সাথে ছোটখাটো বিষয়ে মতবিরোধ বড় আকার নিতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে উদ্বিগ্ন থাকতে হবে, তার যত্ন ও সেবা করা আপনার জন্য অত্যন্ত জরুরি। তবে কর্মসূত্রে বাড়ি থেকে দূরে থাকলে বরং মানসিক শান্তি বজায় থাকবে। জুনের পর থেকে গুরুজন বা ধর্মীয় ব্যক্তিত্বের কাছ থেকে মানসিক সমর্থন ও পথ প্রদর্শন পাবেন। আবার দুই হাজার ছাব্বিশ সালে ব্যক্তিগত জীবনে স্থিতিশীলতা বজায় রাখার জন্য আপনাকে আপনার ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে। মঙ্গলের প্রভাবে আপনার ক্রোধ এবং রাগের কারণে সম্পর্কে দূরত্ব আসতে পারে। ধাইয়ার অস্থিরতা আপনার আবেগকে আরও বাড়িয়ে দিতে পারে। যারা দীর্ঘদিনের সম্পর্কে আছেন, ফেব্রুয়ারি ও জুন মাসে তাদের সম্পর্ক আরও গভীর ও মজবুত হবে।
অবিবাহিতদের জন্য এই বছর নতুন সংযোগ বা প্রেমের সুযোগ কম, তাই ধ্যান ও আধ্যাত্মিকতার মাধ্যমে নিজেকে সময় দেওয়া উচিত। দুই হাজার ছাব্বিশ সালে ঢাইয়ার কারণে স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতার প্রতি মনোযোগ দেওয়া জরুরি। ঢাইয়ার মূল সমস্যা হল মানসিক উদ্বেগ, ঘুম না হওয়া এবং অস্থিরতা। আবার চতুর্থ স্থানে শনির প্রভাবে বুক, ফুসফুস এবং হার্টের আশেপাশের অংশে সমস্যা বা সংক্রমণ দেখা দিতে পারে। সকালে উঠে জল পান এবং নিয়মিত যোগাভ্যাস আপনার জন্য উপকারী হবে। বৃশ্চিক রাশির বন্ধুরা, শনিদেবের ঢাইয়ার প্রভাব কমাতে এবং বৃহস্পতির আশীর্বাদ বাড়াতে এখানে কয়েকটি প্রতিকার দেওয়া হল, যা আপনার জন্য বিশেষ উপকারী হবে। এক, প্রতি শনিবার কালো তিল, সর্ষের তেল ও কালো বস্ত্র দান করুন। এটি ঢাইয়ার চাপ কমাতে সাহায্য করবে। এছাড়াও আপনার মায়ের সেবা করুন এবং তার আশীর্বাদ নিন। শনি চতুর্থ স্থানে মায়ের যত্নকে সবচেয়ে বড় প্রতিকার হিসেবে গণ্য করেন। দুই, প্রতি বৃহস্পতিবার আপনার উপাসনালয় বা মন্দিরে যান। শিক্ষক বা গুরুজনদের কাছ থেকে ধর্মীয় বই বা জ্ঞান গ্রহণ করুন। তিন, প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং গুড় ও ছোলা দান করুন। এটি আপনার ক্রোধ নিয়ন্ত্রণে সাহায্য করবে। মনে রাখবেন বন্ধুরা, শনিদেবের পরীক্ষা কঠিন হলেও তিনি কখনো অন্যায় করেন না। আপনি যদি সৎ পথে থাকেন, তিনি আপনাকে পুরস্কৃত করবেই। সুতরাং বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির জন্য হল সংযম ও ভাগ্যের সমর্থন পাওয়ার বছর। শনিদেব আপনার গৃহ ও সুখের পরীক্ষা নেবেন, কিন্তু বৃহস্পতি আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে। মনে রাখবেন, এই ঢাইয়া আপনার ভিত মজবুত করবে। ধৈর্য ধরুন, আপনার মায়ের সেবা করুন এবং সৎ পথে চলুন। সাফল্য আপনার জন্যই অপেক্ষা করছে। যদি এই বিশ্লেষণ আপনার জীবনের পথ সহজ করে তোলে, তবে অবশ্যই ভিডিওটি লাইক করে অন্যদের সাথে শেয়ার করুন। আপনার ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।